অল্পের জন্য মারাত্মক দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন সিএবি সভাপতি স্নেহাশীষ গঙ্গোপাধ্যায় ও তার স্ত্রী অর্পিতা। সম্প্রতি পুরীতে ঘুরতে গিয়েছিলেন তারা দুজনে। সেখানেই সমুদ্রে তাদের স্পিডবোট উল্টে যায়। কোনো ক্রমে লাইফ গার্ডদের তৎপরতায় প্রাণে বাঁচেন স্নেহাশীষ সহ স্পিডবোটে থাকা সকলে। স্নেহাশীষের পরিবারের তরফ থেকে যা জানা গেছে তা হলো, কয়েকদিন আগেই পুরীতে ঘুরতে গেছিলেন সস্ত্রীক স্নেহাশীষ। একদল ট্যুরিস্টের সঙ্গে স্পিডবোটে উঠেছিলেন তারা, আর সেখানেই ঘটে বিপত্তি। উত্তাল সমুদ্রে একটি বড় ঢেউয়ের ধাক্কায় তাদের স্পিডবোটটি উল্টে যায়। যদিও সবার পরনে ছিল লাইফ জ্যাকেট, লাইফগার্ডদের তৎপরতায় উদ্ধার করা হয় তাদের সকলকে। এই দুর্ঘটনার জন্য অর্পিতা স্পিডবোটের চালককেই দায়ী করেছেন। তিনি জানিয়েছেন, সমুদ্রের পরিস্থিতি বেশ উত্তাল ছিল, তা সত্ত্বেও দশ জনের আসন সংখ্যা স্পিডবোটটিতে মাত্র চারজনকে নিয়েই রওনা দেন চালক। ওটাই দিনের শেষ সফর ছিল। কিছুটা দূর যাওয়ার পরই দুর্ঘটনার কবলে পড়ে স্পিডবোটে থাকা সবাই। অর্পিতা আরও জানিয়েছেন, যদি লাইফ গার্ডরা সময় মতো না আসতেন তাহলে তাদের বিপদ আরও বাড়তে পারত। ওই ঘটনার কথা মনে করলেই আতঙ্কিত হচ্ছেন তারা। তার মতে, ওই বোটে যদি আরও লোক থাকতো তাহলে বোটটি উল্টে যেত না। কলকাতায় ফিরে এই ধরনের বিপজ্জনক খেলা যাতে বন্ধ করা হয় অবিলম্বে, তা জানিয়ে উড়িষ্যার মুখ্যমন্ত্রী ও পুলিশ সুপারকে চিঠি লিখে জানাবেন। একবার দেখে নেওয়া যাক দুর্ঘটনার সেই ভয়াবহ মুহূর্তটি।